আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে দেখতে পারবেন যে আপনার প্রিয় মানুষ অন্য কারোর সাথে গোপনে কথা বলে কিনা এবং কার কার সাথে গোপনে চ্যাট করে বা আপনার কার কার সাথে মেসেজ করে, আপনি সব কিছু আপনার ফোনে দেখতে পারবেন। কিভাবে দেখতে পারবেন চলুন আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। ভিডিওটা দারুণ হইতেছে, স্কিপ করে দেখবেন না, অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন।
আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। এখান থেকে আমি গ্রামীণ ফোনের অফিসিয়াল অ্যাপসটা, আপনারা যে সিমের করতে চাবেন ওই সিমের অফিসিয়াল অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি গ্রামীণ সিম থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তাই গ্রামীণ ইয়ে করে নিতেছি, যে গ্রামীণ অ্যাপস, এই যে অফিসিয়াল অ্যাপসটা চলে আসছে, আমি এটা ইনস্টল করে নিতেছি। আর আপনাদের সিমে যে সিমটা থাকবে ওই সিমের অফিসিয়াল অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন, তাহলে খুব সহজেই দেখতে পারবেন। যে আমার এটা ডাউনলোড হয়ে গেছে, এখানে ওপেনে চাপ দিবেন একবার, তারপর এই যে সিঙ্গিং নাও, আপনি যদি বাংলা করতে চান এখান থেকে বাংলা করতে পারবেন, ইংলিশ করলে আমার ইংলিশ আছে, ইংলিশে থাকে। যে সিঙ্গিং, সিঙ্গিংয়ে দিলাম, দেওয়ার পর এখানে ফোন নম্বরটা দিবেন, যে যে ফোন নম্বর কল রেকর্ডটা এখানে নিয়ে আসতে চাচ্ছেন ওই ফোন নম্বরটা দিবেন। যেমন আমি দিতেছি, আর একটা ভেরিফাই কোড যাবে ওই সিমের মধ্যে, সেই সিমটা কিন্তু সেই কোডটা কিন্তু এখানে বসাতে হবে। তাই যখন আপনার ইয়েটা করবেন তখন কিন্তু আপনি অবশ্যই তার ফোনটা হাতে নেবেন, নিয়ে করবেন। যেমন আমার এটা এই সিমতে তোলা আছে, এই কারণে কিন্তু আমার কোডটা বসা লাগলো না, অটোমেটিক নিয়ে নিছে। এখন এখান থেকে করবেন কি, আপনারা এই যে আপনাদের অ্যাকাউন্টে চাপ দিবেন একবার, দেওয়ার পর এখান থেকে যে account details, package details, amount ইয়া, আপনারা এখান থেকে এই যে ইউজ your history, আপনি হিস্টোরিটা খুঁজে বের করেন, করে হিস্টোরির মধ্যে একবার চাপ দিবেন, দেওয়ার পর অ্যালাউ করে দেবেন। এখানে দেখেন কল হিস্টোরি দুইশো সাতাইশ মিনিট, এই যে হিস্টোরির মধ্যে যাবেন, এই দেখেন এখানে যার যাকে আমি কল দিছিলাম বা যার সাথে যার যার সাথে আমি কথা বলছি সববারের নাম্বার কিন্তু এখানে আছে। এখানে আমি দেখতে পারবেন কোন নম্বরের সাথে কতক্ষণ আপনার প্রিয় মানুষ কথা বলেছে এবং কখন কোন সময় কতদিন কথা বলে, কতদিন থেকে আপনি এখানে সব দেখতে পারবেন। আপনারা কিন্তু এইভাবেই আপনাদের প্রিয় মানুষের কল রেকর্ড, কল হিস্ট্রি কিন্তু আপনারা বের করে তাকে দেখিয়ে দিতে পারবেন যে আপনি কার কার সাথে কথা বলছেন না বলছেন, কতদিন কথা বলছেন না বলছেন, কয় মিনিট করে কথা বলছেন, সব কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তাই এইভাবেই কিন্তু আপনারা তাদের কল হিস্ট্রিটা চেক করতে পারবেন।
ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। অবশ্যই আপনারা এই কাজটা করলে আপনার প্রিয় মানুষের কিন্তু কার সাথে কার সাথে কথা বলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এই ভিডিওটা অন্যজনকে দেখানোর সুযোগ করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হব। সেই।